এই দেখ, এই দেখ।
ওদের সাথে খেলো খেলো, আমি তোমার ছবি তুলে নিচ্ছি। খেলো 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 খেলো, যাও খেলো।
মাছ বেশ নিয়ে যাচ্ছি।
হয়তো বসো, হয়তো বসো, বসে খেলো।
পানিগুলো নষ্ট করবো না, মাখা করিস না কেন? ই আল্লাহ, আইনা পিঠে আল্লাহ নিয়ে যেতে আছে পিঠে। মাছ ধরেছে। ও পিটিয়ে পিটিয়ে
সবাই খেলা হইতে ভিডিও করছে।
খেলা খেলা খেলা।
পিটিয়ে পিটিয়ে।
এ যাও যাও, ওটি খেলাও, ভিডিও করছে।
তুই ওটা বস, তুই ওটা বস।
এখন দেখে তো যাবি। এলে কি
ভিডিও করছে, সবগুলো ফেলাও, সবগুলো নামাও।
মাছ তুলি।
হটে থাক।
যাবি। এই এলা গাড়ে ঠমো। এ কোথায়? এলা গাড়ে ঠমো। গেলু না, এ পালের দরকার।
এ ঢুকে নিয়ে উচিত খেলা হইতে ভিডিও করছে। আর এলা খেলা পাশে নিয়ে যাও, বেশি করে নিয়ে যাও, বেশি করে নিয়ে যাও। হাত কান চালাচ্ছি।
আমি চুরি করবো। চুরি করবো।
নেও নেও নেও,
চুরি করবি গেল।
নিয়ে ফেলাও, কিন্তু ভিডিও করছে।
আমি যাই খেলা না।
ওলে নিয়ে যাও, ওলে নিয়ে যাও, ওলে নিয়ে যাও।
চুরি করো। এটা মাছ কাটাছিস, এটা মাছ ধরবে তুমি একলা।
আরে পশু পাখি গুলো নিয়ে যাও, পশু গুলো নিয়ে যাও।
খালি পশু পাখিগুলো নিয়ে। এটা একটা হাঁস। এগুলো খালি মাছগুলো খালি গাড়ে গাড়ে শিখছি। এটা আমরা দেখছি না কি করিচ্ছি।
তোলো তোলো, ফসকারে
দেখো না, ওঠেন।
এলে ফসকারে নিয়ে যাও, ওখানে নিয়ে যাও।
হাতি করে নিগা।
পশু পাখি
হ্যাঁ ঢালো ঢালো ঢালো।
ঢাল ঢাল। পশু পাখির দরকার আছে দিতে পশু পাখি পশু পাখি পশু পাখি। এই আমরা ঢাল বের পারলো না, এটা নৌকো নয়। এই আমরা ঢাল, আমরা মুখ পশু পাখিগুলো বাচ্চা দেখা তো। পশু পাখি পশু পাখি
এই পশু পাখি,
এই পশু পাখি না,
পেঁপোগুলো সরা, তাহলে পশু পাখি পশু পাখি না খোলা।
আসবে না।
পশু পাখি, এ দাদা পশু পাখি, এ দাদা পশু পাখি, এ দাদা পশু
পশু পাখি পশু পাখি আছে পানি নেই। পশু পাখি পশু পাখি পশু পাখি খারা পশু পাখি।
এ কি আনবে দেখছি?
পানি
না, পানি দিয়ে খেলা হবে না, হলে মাখা হবে।
আমরা কারা করবো না, পিঠা ভাজবো।
পানি দিয়ে নয়,
হয় পানি নেই।
পানি দিয়ে হলে ভিজে ময়লা হবে।
পশু পাখি পশু পাখি দাও পশু। এ হাঁস কে দে,
এ সাবি দে, পানি নিয়ে আসি না। এ সাবি,
হাঁস না। এ পশু পাখি গুলো দি, পশু পাখি তুলিস।
মানুষের সল বলে কথা বলে কথা শুনে, মুখ খুব দরকার।
পশু পাখি পশু পাখি পশু পাখি। ও।
বৌদির ভিডিও বাবা, আমার বৌদি ইংরেজিতে কথা।